মাজদা এক্সেলা, অল্প টাকার ভিতরে গাড়িটা। This particular vehicle two thousand nine, এটা হচ্ছে চোদ্দোতে রেজিস্ট্রেশন। আরও একটা রহস্য আছে হচ্ছে এটা ব্রেকিং সিস্টেম, চারো চাকায় ডিস্ক ব্রেক।
জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, ব্যাকলাইটগুলো ইনবিল্ট যেটা ছিল সেটাই আছে।
এটা sports mode, normal mode, eco mode, তিনটা মোডে গাড়ি ইউজ করতে পারবে।
তিনটা মোডে।
এবং কি ছয় মাসের ওয়ারেন্টি তো গাড়ির সাথে পাচ্ছেনই, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আপনারা যারা স্পোর্টস এডিশনের ফিল নিতে চান বাট বাজেটটা খরচ করতে চান এক্স করোলার, আজকে তাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
কি ভাই, কি গাড়ি থাকছে আজকে?
ওকে, আজকে আপনাদের জন্য স্পেশাল একটা গাড়ি থাকছে অল্প বাজেটে ইয়াংদের জন্য।
জি
এন্ড then হচ্ছে একটা স্পোর্টস মোডের গাড়ি, এটা হচ্ছে মাজদা এক্সেলা। অল্প টাকার ভিতরে গাড়িটা দেবো। গাড়িটা দেখতে যেরকম হচ্ছে দেখেন না কিরকম, লুকটা কিরকম, একবার স্পোর্টস একটা মুড, একটা লো গাড়ি, এইগুলা কিন্তু সবারই পছন্দ।
জি
এন্ড then আপনার এটা হেডলাইটটা বেশি ভালো লাগে, মানে এটা ইন্ডিকেটরটা কিন্তু এভাবে জ্বলে, ঠিক আছে?
হুম
সো ভেরি বিউটিফুল কার। আমার শোরুমে গাড়িটা আছে, এটা হচ্ছে ভাইয়া মাজদা এক্সেলা, অনলি অকটেন ড্রাইভের গাড়ি। This particular vehicle two thousand nine Mazda Axela, এটা হচ্ছে চোদ্দোতে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার চোদ্দ সাল।
জি জি। এন্ড then আপনি যে চাকাটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ আপনি যে এলো করা আছে চাকাটা দেখতে পাচ্ছেন, এই চারটা চাকা একই। আপনার চারটা চাকা আর না হয় আপনি আট মাস বা হচ্ছে দশ মাস বা এক বছর রান করতে পারবেন। এন্ড হ্যাঁ জি,
ভাই রহস্য তো আরো একটা আছে চাকার মধ্যে, সেই রহস্যটা শেয়ার করবেন না? রহস্য তো আরো একটা আছে এখানে।
আরো একটা রহস্য আছে হচ্ছে এটা ব্রেকিং সিস্টেম, চারো চাকায় ডিস্ক ব্রেক,
জি, মানে চারটা চাকায় যে পাচ্ছে সিমিলার ওকে আছে, নতুনের মতো পাচ্ছে।
নতুনের মতো পাচ্ছে।
এবং কথা হচ্ছে যে চাকার বিটগুলো নিয়ে অনেকে টেনশন থাকে যে ভাই আমি গাড়িটা নিলাম, খুব কিছুদিন পরে নাকি আমার চেঞ্জ করা লাগতে পারে। বাট বলে দিতে চাই, আপনি নিজের চোখে এসে দেখবেন, এক্সপিরিয়েন্স করবেন যে আদত গাড়িটার কতদিন যেতে পারে। তবে আমাদের যদি জিজ্ঞেস করেন আট মাস মিনিমাম একটা টাইম দিতে পারি ইনশাল্লাহ, তার বেশিও যাওয়ার সম্ভাবনাটাই বেশি।
হ্যাঁ হ্যাঁ যাবে যাবে। জি ভাইয়া।
ভাই এই গাড়িটা অ্যাজ এ স্পোর্টস গাড়ি হিসাবে কেমন ফিল দিবে?
ভাইয়া এই গাড়িটা আমি আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এই গাড়িটা অনেক বেশি ভালো।
জি
আপনারা চালাবেন, চালাই স্পোর্টস মানে ভাইবি যদি না পান তাহলে কেন নেবেন? অবশ্যই যাচাই বাছাই করে চালিয়ে তারপর গাড়িটা নেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর আমি বলে দিতে চাই গাড়িতে আসলে কীরকম ফিল পাবেন। এটার যে বডিটা আছে এটা কিন্তু অ্যারোডাইনামিক এর একটা লুক দেওয়া হয়েছে। অ্যারোডাইনামিক লুকটার কারণে কি হয়েছে, আপনি যখন হাইওয়েতে ড্রাইভ করবেন এটা কিন্তু খুব বেশি বাতাসের সংস্পর্শে থাকবে না, এটা কিন্তু বাতাস কেটে বের হয়ে যাবে স্পিডটা যখন আপনি মেনটেন করার চেষ্টা করবেন।
বসে থাকবে।
আবার এখানে দেখেন বড় সাইজের একটা স্পয়লার দেওয়া হয়েছে, যার কারণে এটা স্পিডটা কিন্তু ধরে রাখতে পারবে, এটা একটা বিষয়। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, ব্যাকলাইটগুলো ইনবিল্ট যেটা ছিল সেটাই আছে। এবং এটা হচ্ছে মাজদা এক্সেলার আপনার বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি বলা চলে।
হ্যাঁ ভিতরটা ভাই over fresh, neat and clean, অনেক বেশি ফ্রেশ গাড়িটা, আপনি দেখতে পারেন।
ভিতরের দিকটা কেমন হবে ভাই? জি, এই গাড়িটাতে কোনো স্পেশাল মুড আছে যেহেতু স্পোর্ট এডিশনের গাড়ি?
রাইট, এটা sports mode, normal mode, eco mode, তিনটা মোডে গাড়ি ইউজ করতে পারবে হান্ড্রেড পার্সেন্ট।
তিনটা মুডে ইনশাল্লাহ গাড়িটা চালাতে পারবে ইনশাল্লাহ। দর্শক দেখিয়ে নিলেন। আর এটার যদি ককপিটটা দেখায় আপনারা দেখতেই পারেন, খুবই ডিফারেন্ট একটা ককপিট বানানো হয়েছে, যেটা ন্যাচারালি আপনি টয়োটার কোনো গাড়ির সাথে মিলাতে পারবেন না, সেটার থেকে কিন্তু টোটালি ডিফারেন্ট হবে।
না না মিলবে না।
আর এটার এরিয়াটাও কিন্তু অনেক বেশি ভিভিড, যার কারণে মানে লম্বা চওড়া মানুষও খুব সহজেই গাড়িটাতে বসতে পারবে।
হ্যাঁ আপনি হচ্ছে দেখেন না, আপনি হচ্ছে মিটার সিস্টেমটা কিরকম, স্পোর্টস কার মানেই তো এরকম থাকতে পারে।
জি অবশ্যই ইনশাল্লাহ। এই গাড়িটাতে সিসি কত আবার একবার জানতে চাই।
ভাই এই গাড়িটা হচ্ছে নয়ের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে অনলি পনেরোশো, স্পোর্টস কার।
মাইলেজটা আমি বলে দিই, মাইলেজটা হচ্ছে সাতষট্টি হাজার পাঁচশো চল্লিশ কিলো চল্লিশ মানে রাইট রাইট।
মানে এখন পর্যন্ত আটষট্টি হাজারও হয় নাই, সত্তরও ক্রস করেন এক কথা যদি বলি।
এন্ড then গাড়ির দামটা তো ভাই অনেক বেশি কম।
কত?
এটা হচ্ছে গাড়ির দামটা মাত্র মাত্র তেরো লক্ষ তিরিশ হাজার আস্কিং প্রাইস।
তেরো তিরিশের গাড়ি এটা।
রাইট,
দর্শক আমি জানি না আপনি আরো কোথায় এরকম গাড়ি দেখছেন কিনা, বাট এতটুকু বলতে পারি বিক্রয় গ্রুপের ভিডিও দেখলে প্যানোরামা কার্স স্পেশালি এরকম অনেক গাড়ি পাবেন ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট পাবে।
এই গাড়িটা দর্শকরা যদি নেয় এই দামেই কি নিতে হবে নাকি আর একটু কম বেশি হবে?
এটা আস্কিং প্রাইস একটু কমানো যাবে, এবং কি ছয় মাসের ওয়ারেন্টি তো গাড়ির সাথে পাচ্ছেনই, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি নিয়ে আসবেন, ঠিক করে দিব। কোনো আপনি মাল সামান লাগলে কিনে দিবেন, আমরা রিপেয়ার করে দেবো প্যানোরামা কাছের টেকনিশিয়ান।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। এর সাথে আমি একটা জিনিস অ্যাড করে দিতে চাই, প্যানোরামা কার্সে কিন্তু আপনি চাইলে গাড়ি এক্সচেঞ্জও করতে পারেন, তবে আপনার গাড়িটা অবশ্যই ভালো একটা গাড়ি হতে হবে, কারণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি ছাড়া নেওয়া হবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খোলা কাটা থাকতে পারবে না, তাহলে আমরা কিনবো। জি,
সো আমি বলে রাখতে চাই এখানে শুধু মাজদা এক্সেলা না, আপনি এরকম অনেক গাড়ি পেয়ে যাবেন, বিশেষ করে টয়োটার অনেক জনপ্রিয় গাড়ি এখানে পাবেন। আপনি ডাব্লিউ এক্স বি ফিল্ডার পাবেন, এলিয়ন পেয়ে যাবেন, প্রিমিও পেয়ে যাবেন, এক্স করোলা পেয়ে যাবেন, এক্সিও পেয়ে যাবেন, এছাড়াও নিসানের ব্লুবার্ড সিলফিও পেয়ে যাচ্ছেন, আবার যে কোনো ধরনের এসইউভিও পেয়ে যাবেন। সব ধরনের গাড়ি একসাথে নিচে তেজগাঁও সরাসরি চলে আসবেন, সাত রাস্তার মোড়, ঠিক পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের বিপরীতে, সিটি ফিলিং স্টেশনের সিটি ফিলিং স্টেশনের পাশে।
হান্ড্রেড পার্সেন্ট
কি ভাই ঠিক বলছি তো?
হান্ড্রেড পার্সেন্ট ঠিক,
ভাই ফোন নাম্বার যেগুলো আছে এগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, কল দেওয়া যাবে তো ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই জি যাবে।
সো নীরব ভাই অনেক অনেক ধন্যবাদ নীরব ভাই এত সুন্দর করে গাড়ির তথ্যগুলো জানাই দেওয়ার জন্য। আর আমি একটা জিনিস আপনাকে রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে আমাদের দর্শকরা যদি আসে যতটুকু সম্ভব অ্যাটলিস্ট ডিসকাউন্ট দিয়ে দেবেন।
ভাইয়া আমি যেটা বলতে চাই যে আমাদের এই আলহামদুলিল্লাহ অনেক বেশি সেলস আছে, কাস্টমার আছে, সো আমরা ওইরকম দামি গাড়ি চাচ্ছি, ভালো মানের গাড়ি উঠাচ্ছি, এজন্য আমরা বেশি সেল করতে পারতেছি।
জি
এবং কি আমি বলে দিই আপনার অডিয়েন্সের উদ্দেশ্যে আমি সীমিত প্রফিটে গাড়ি ছাড়বো, সমস্যা নাই ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ। নীরব ভাই অনেক অনেক ধন্যবাদ, দেখা হবে আবারও, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।